হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. আমি পায়েল, আবার নিয়ে আসলাম একটা নতুন ব্লগ তোমাদের সামনে। তো সবাইকে জানাই গুড মর্নিং। আর দেখো সকাল সকাল কিন্তু একদম লেবু চা রেডি। আমি আর তোমাদের দাদা এখন চাটা আগে সকাল সকাল খেয়ে নেবো, নিয়ে তারপরে আজকে তো বৃহস্পতিবার, অনেক কাজ অনেক কাজ আছে, তো চলো আগে চাটা খেয়ে নিই। তো এই দেখো মামাম ঘুম থেকে কিন্তু উঠে গেছে। মামাম গুড মর্নিং বলে দাও।
Good morning.
এখন আমার মামাম কোথায় যাবে? পড়তে যাবে। এই যে তোমাদের দাদা এখন নিয়ে যাচ্ছে। এ তুমি একবার তাকিয়ে নাও। চলো মা, আজকে তো স্কুল ছুটি বৃহস্পতিবার, তো এখন মামামের পড়া, এখন মামাম পড়তে চলে যাচ্ছে। মা জুই পড়ো, টাটা করে দাও। টাটা মা, টাটা। ভালো করে পড়ে নেবে, দাদা আনতে যাবে। হ্যাঁ যাও। এই যে আমার মাম্মাম পড়তে চলে গেল। টাটা মাম্মাম, ভালো করে পড়ে নেবে, দাদা আনতে যাবে। হ্যাঁ যাও, চলে যাও পড়তে। তো সকাল সকাল অনেক কাজই হয়ে গেছে প্রায়, রান্নাঘরের টুকটাক কাজ ছিল সেগুলো গুছিয়ে ফেলেছি। এখন ঘরে যাব, ঘরের সমস্ত কাজকর্ম সেরে আজকে আগে সর্বপ্রথম মাথাটা ঘষতে হবে। সেই শুক্রবারে লাস্ট ঘষেছিলাম, তারপরে তো অম্বুবাচী ছিল ওই জন্য ঘষা হয়নি। আজকে ফাইনালি মাথাটা আবার একটু ঘষবো, ঘষলে একটু শান্তি হবে, নাহলে আর পাচ্ছি না এই গরমে। যা গরম, চুলগুলো মনে হচ্ছে যেন আমার পুরো সেই আর নেই জটা জটা টাইপের হয়ে গেছে, আর ভালো লাগছে না। তো এখন আগে ফটাফট করে ঘরের সব কাজ সারবো। আর ছেলেও আজকে স্কুলে যায়নি, ছেলের আজকে শরীরটা ভালো লাগছে না বলে গেল না গরমে। তো পড়াও নেই আজকে ওর, সেই বিকেলে পড়া। আবার মেয়েরও নাচ আছে, পরপর কাজ অনেক আছে। তো চলো আগে ঘরের কাজটা কমপ্লিট করে নিই। তো আজকে প্রায় সপ্তাহখানিক পর আজকে মাথাটা একটু ঘষতে পারলাম। উফ কি যে কষ্ট হচ্ছিল তা কি বলবো, মাথা না ঘষে গরমে তো তাকাই যায় না। তো ঘর বাড়ির কাজ তো সমস্ত সেরে সুরে তারপরে স্নান করতে গেছি। রান্না আজকে কিছুই করিনি, রান্না করা ছিল গতকালকে, ডাল ডাল করাই ছিল। এখন একটু আলু ভাজবো, আর কিছু আজকে করবো না। আজকে একটা নেমন্তন্ন আছে, বার্থডে, আমার একটা ছোট্ট পুচকুসোনার মানে বার্থডে, আমার পাশেই আমার এক বোনের মেয়ে, তো সেখানে যাবো রাতে। ওই জন্য আজকে রান্নাবাড়ি অতটা চাপ নেই। তো চলো আগে এখন সিঁদুর টিঁদুর পরে ঠাকুর ঠাকুর পুজো দিয়ে নিই, দিয়ে তারপরে ছেলে মেয়েকে খাওয়াবো। তো দেখো এখন একটুখানি বড়া করব। বড়া বলতে কালকে লুচির সেই তেলটা আছেই কড়াইতে, আর এখন এই যে উচ্ছে পাতাগুলো দিয়ে একটুখানি বড়া করে নেবো, ডালের সাথে হয়ে যাবে। তো চলো আগে বড়াটা ব্যাটারটা গুলে রেডি করে নিই। এদিকে কিন্তু ঠাকুর পুজো দেওয়াও আমার হয়ে গেছিলো। আজকে কিন্তু এই যে বড় মায়ের ছবিগুলোকে আবার সোজা করে এখানে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, যে তিনটে মায়ের ছবি আছে। তো অম্বুবাচীর জন্য ছবিগুলোকে আমি উল্টো করে রেখে দিয়েছিলাম কদিন, তো আজকে একদম আবার ঠিকঠাক করে সাজিয়ে সুন্দর করে কিন্তু পুজো দেওয়া একদম হয়ে গেছে। আর তোমাদেরকে তো বললামই যে একটু বড়া করবো, এই যে এখন বড়ার ব্যাটারটাকে একটু রেডি করে নেবো তাড়াতাড়ি করে।
ফাইনালি কিন্তু বড়া একদম রেডি হয়ে গেছে। এই দেখো কি সুন্দর বড়া হয়ে গেছে। শেপটা হয়তো খুব একটা ভালো হয়নি, তো যাই হোক খাওয়ার মতো তো হয়ে গেছে। তো এবার ছেলে মেয়েকে কিন্তু খেতে দিয়ে দেবো। আর তোমাদের দাদাও কিন্তু বাড়ি চলে এসেছে আজকে তাড়াতাড়ি। এখন আমরা সবাই মিলে একসাথে খেয়ে নেবো। আজকে কিন্তু অনেকটা ফ্রেশ লাগছে, মাথাটা ঘষেছি তো অনেকটা, মানে মনটাও ভালো লাগছে, ফ্রেশ লাগছে। মানে গরমে যে কী কষ্ট হচ্ছিল, অনেকটা আজকে ফ্রেশ লাগছে। তো এখন পুরো মানে খেয়ে দিয়ে নিয়ে পুরো রেস্ট নেবো, বিকেলে আবার নাচ আছে, তার আগে অবধি পুরো রেস্ট নেবো। তো চলো, এই যে বড়া একদম রেডি। দেখো বড়াটা কিন্তু খুব সুন্দর হয়েছে এবং খুব ক্রিসপি হয়েছে বড়াটা। তো এখন ছেলে মেয়েকে কিন্তু খেতে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, আমি তো আজকে নিজে নিজে পুরো রেডি হয়ে নিয়েছি। তোমাদেরকে তো বলেইছিলাম যে একটা বার্থডে পার্টি আছে। তো যে বোনটা আমাকে সব মানে সবসময় সাজিয়ে দেয়, প্রপারলি রেডি করে দেয়, তারই মেয়ের কিন্তু আজকে বার্থডে। ওই জন্য সে তো কোনোভাবেই আজকে আসতে পারবে না আমাকে রেডি করতে। তো আজকে কিন্তু আমি নিজে নিজেই রেডি হয়ে নিয়েছি, নিজে নিজেই সেজে নিয়েছি, যেটুকু পারি নিজের মতো করেই রেডি হয়ে নিয়েছি। তো তোমরা কিন্তু বলো লুকটা কিন্তু কেমন হয়েছে, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। তো এখনই বেরোবো না, আমি আগে আগে একটু রেডি হয়েছি। আর মেয়ে এখনও বাড়ি আসেনি, মেয়ে নাচ শিখতে গেছে, মেয়ে আসবে, ছেলে মেয়ে রেডি করে তারপরে কিন্তু বেরিয়ে যাবো। তো চলো, এই যে বার্থডেতে যাওয়ার জন্য আমার মাম্মামও রেডি হয়ে গেছে, নাচের থেকে এসে একদম পুরো পরীর মতো মামামকে আমি সাজিয়ে দিয়েছি। মাম্মামও রেডি, এবার বাবু রেডি হলেই ব্যাস আমরা রওনা দিয়ে দেবো। তো এই যে আমরা ফাইনালি তিনজন রেডি হয়ে গেছি, ছেলে মেয়ে আর আমি। এবার কিন্তু আস্তে আস্তে রওনা দেবো। টাটা করে দাও, সব হাই করে দাও, একটুখানি হাই করে দাও, মাম্মাম হাই করে দাও। তো ওদের এখন রকম ব্যস্ত মানুষ, যাই হোক চলো এবার রওনা দেবো। তো তোমাদেরকে একটু ফাইনাল লুকটা আমার দেখিয়ে দিই, এই যে আমার ফাইনাল লুকটা। তো চলো এবার কিন্তু রওনা দেবো।
তো দেখো আমরা কিন্তু বার্থডে পার্টিতে চলে এসেছি। মানে আমার বোনের মেয়ে হিসাবেও হয়, আবার আমার মেয়ের বান্ধবী, যেটাই বলি না কেন, এই যে সেই ডলরানি। তো আজকে ডলরানি happy birthday, happy birthday ডলরানি। তো এই যে সব তো খুব সুন্দর করে ওরা সাজিয়ে দিয়েছিল, আমরা এসে কিন্তু বসেছিলাম।
কি এটা বন্ধ করে দিই,
আর এই যে কি সুন্দর দেখো একটা টেডি বিয়ার।
বন্ধ করে দিলাম।
আর এই যে তারপরেই কিন্তু মিষ্টুর মা, মিষ্টুরা এরাও সব চলে এসেছিলো, লাবণী, আমরা কিন্তু সবাই মিলে খুব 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 আনন্দ করলাম। এই যে লাবণী, আমরা কিন্তু সবাই মিলে খুব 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 মজা করছিলাম, ভালো ভালো রিলস বানিয়েছি, খুব সুন্দর আনন্দ করেছি সবাই। তো আমরা যখন গেছিলাম তখন কিন্তু সেভাবে সবাই কেউ আসেনি। আর ওই যে লাবণী আবার উল্টে আমাকেই মানে আমার ভিডিওটাই করছিল যে দিদি তুমিও হাই বলো। তো এই যে সবাই মিলে কিন্তু অনেক অনেক ভালো ভালো রিলও বানিয়েছি, তোমরা তো দেখেছো অনেক সুন্দর সুন্দর আমরা রিলও বানিয়েছি। তো ফাইনালি যে বার্থডে গার্ল সে কিন্তু দেখো রেডি হয়ে চলে এসেছে। তো এইবার কিন্তু কিছু ফটো সেশন হবে, তারপরে কিন্তু কেক কাটা। তো এই যে একটা গিফট ও আনবক্সিং করছে গিফটটা, গিফট আর ওদিকে ওরা কেকের সব যে বার্থডে গার্লের মা সে একটু হাই করে দিল। আর কেকটা যেহেতু রেডি করা হচ্ছিলো, সেই তো তখন ছবি সেশন চলছিলো, সবাই মিলে আমরা একটু ফটো টটো তুলছিলাম, ভালো ভালো রিলস বানাচ্ছিলাম, খুব আনন্দ হচ্ছিলো। আর এই যে ফাইনালি কিন্তু কেকটা এসে গেছে। কেকটা কিন্তু পুরো সেই মেকআপ মেকআপ কিটস, মানে কেকটা খুব সুন্দর, মানে খুব সুন্দর লাগছিলো কেকটা।
আর ও যেহেতু মেকআপ করতে খুব ভালোবাসে, ওই জন্য মেকআপের মত মানে মেকআপের কিটস দিয়েই কিন্তু কেকটা বানানো, সেরকমই করে কেকটা বানানো হয়েছিল। তো সব বাচ্চা কাচ্চা এক জায়গায় দাঁড়িয়ে সবাই মিলে খুব আনন্দ হচ্ছিলো। আর কেক কাটার জন্য সবাই প্রস্তুতি নেওয়া হচ্ছিলো যে এইবার কেক কাটা হবে ফাইনালি। তো এই যে আমরাও বিভিন্ন মানে বিভিন্ন ইয়েতে ছবি টবি বাচ্চাদের সবাই মিলে তুললাম, খুব আনন্দ হলো। তো এইবার এই যে কেক কাটার জন্য প্রস্তুত। তো ফাইনালি কিন্তু মোমবাতি টোমবাতি সব ধরানো হয়ে গেছিলো। এবার কিন্তু এই যে মোমবাতিতে ফু দেওয়া হলো আর সবাই মিলে কিন্তু এবার কেক কাটা হবে, খুব আনন্দ করা হবে।
সবাই বলো
তো এই যে ডলরানি কেক কাটছে, আর এই যে আমার মাম্মাম কিন্তু দেখো পাশেই দাঁড়িয়ে আছে, মিষ্টু রানী সব পাশেই দাঁড়িয়ে আছে। আর এই যে বাবা মার সাথে কিন্তু এবার ছবি তোলা হচ্ছে ডলের। আর এই যে এইদিকে আমার মাম্মাম দেখো কী করছে, বেলুন নিয়ে মাথায় মধ্যে দিয়ে মাম্মাম কী করছে। তো এই যে তারপরে আমরা কিন্তু খাওয়া দাওয়া করে এই যে বাড়ি চলে যাচ্ছে, ওরাও কিন্তু আমাদের টাটা করে দিল, মিষ্টুর মা লাবণী দিয়ে এই যে।
তো বাড়ি চলে আসলাম ফাইনালি, খাওয়া দাওয়া করে খুব সুন্দর আনন্দ করেছি সবাই মিলে, খুব এনজয় করেছি। তবে খাওয়ার মানে ভিডিওটা করতে পারিনি, কারণ মানে ভিডিওটা হাতে নিয়ে করার মতো পরিস্থিতি ছিল না। তো খাওয়া দাওয়া খুব সুন্দর খেয়েছি বার্থডেতে। প্রথমে আমরা খেয়েছিলাম কেক, তারপরে হচ্ছে ভাত, ডাল আর চিপস, তারপরে হচ্ছে মাংস মানে চিকেন আর চাটনি, পাঁপড়, মিষ্টি। খুব সুন্দর খাওয়া দাওয়া ছিল। কল্পনা খুব সুন্দর রান্না করেছে, নিজে হাতে সব করেছিল। খুব আনন্দ করেছি সবাই মিলে, খুব এনজয় করেছি। তো চলো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর সবাইকে আরেকটা বিষয় যেটা প্রত্যেক দিনই বলি, আবারও বলছি, ভালোবাসা তোমরাও দিলে আমিও ভালোবাসা দেবো সবাইকে। তো চলো গুড নাইট, টাটা।